একটু আগে বৃষ্টি থেমেছে, কিন্তু ভ্যাবসা গরমটা এখনও আছে। মনে পড়ছে ছোটবেলায় চড়াই পাখিদের আনাগোনা দেখতাম, ঘরের ঘুলঘুলিতে এসে বসত। এখন তাদের সংখ্যা আগের মতো নেই, অনেকটাই কমে গেছে। অনেক স্মৃতির পাতা যখন হাতড়ে বেড়াই তখন কিছুটা অজানা আর কিছুটা জানা মনে হয়, কিন্তু গভীরে গিয়ে দেখি অনেকটাই হারিয়ে গেছে, হয়তো মরীচিকা। এখন একটা চড়াই পাখি এসে বসেছে জানলায়, তাকিয়ে তার দিকে দেখি। সে তো অবাক হয় না পরিবর্তনে, সব কিছু মেনে নিয়ে আগের মতনই ডানা ঝাপটে জীবন চালায়।